আসসালামু আলাইকুম, Shapla Kitchen and ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। আজকে একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও এই রেসিপিটা দেখে শেখার সুযোগ পায়।
বাজার থেকে ভেজালযুক্ত বড়ি না কিনে বাসায় আপনারা তৈরি করতে পারবেন, এগুলো খেতেও খুব টেস্টি হয়। এখন এই শীতের সিজনে বাজারে প্রচুর পরিমাণে এরকম পাকা চাল কুমড়ো কিনতে পাওয়া যায়, আর এই কুমড়ো বড়ি দেওয়ার জন্য পাকা চাল কুমড়োরই কিন্তু দরকার। এখন বিকেল পাঁচটা বাজে, আর এই সময় বিকেল টাইমে আমি এটা কুড়িয়ে নিচ্ছি। এটা কুড়ানোর পরে ভালো করে ধুয়ে নিতে হবে সাত থেকে আটবার, চাইলে এর চেয়ে বেশিও ধুতে পারেন। খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এটাকে আমি ঝুলিয়ে রাখবো সারা রাতের জন্য, যাতে করে এর মধ্যে যতটুকু পানি আছে সবটুকু বের হয়ে যায়। আর অবশ্যই কিন্তু কুমড়োটা খুব ভালোভাবে ধুতে হবে, দশ থেকে আট থেকে দশ বার পানি পাল্টে পাল্টে এটা ধুয়ে নিতে হবে। তারপর ঝুলিয়ে রেখে দিতে হবে সারা রাত, যাতে করে পানি ঝরে যায়। এই যে এখন আমি ডালটা ভিজিয়ে রাখবো। ডালটা ভেজানোর সময় খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরেই ভিজিয়ে রাখবেন। অনেকেই আছে যে কালাই কিনে তারপরে এভাবে ভিজিয়ে রেখে তারপরে ওইগুলো পরিষ্কার করে, কিন্তু আমরা ডালটাই কিনেছি আর ডালেরই বড়ি দেব। কালাইটা একটু বেশি খাটনি হয়ে যায়, মানে বেশি একটু চাপ পড়ে যায়, অনেক সময় লাগে। সেজন্য আজকে আমরা ডাল দিয়েই ডালের বড়ি বানাবো। তো ডালের মধ্যেও অনেক ময়লা আবর্জনা থাকে, সেগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে তারপরে এভাবে ধুয়ে সাত থেকে আটবার ভালো করে ধুয়ে নেবেন। যখন দেখবেন খুব পরিষ্কার পানি বের হচ্ছে তখনই বুঝবেন এটা হয়ে গেছে। তারপর ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিব সারা রাতের জন্য। সারা রাত ধরে ভিজলে তাহলে এই ডালটা অনেক মানে ফ্লাফি হয় আর সিদ্ধ হয় খুব তাড়াতাড়ি। তো এভাবেই রেখে দিব পানি দিয়ে সারা রাতের জন্য। এই যে এখন ভোর ভোরবেলা ভোরবেলা উঠে সবাই কিন্তু বসে গেছে ডাল বাটতে। তো ডালটা ফুলে কিন্তু ডাবল হয়ে যায় ভিজিয়ে রাখার কারণে। তো এখন আস্তে আস্তে আমরা সবাই মিলে এই ডালগুলো বেটে নিচ্ছি। গ্রামে এই কুমড়ো বড়ি দেওয়ার সময় সবাই কিন্তু হেল্প করে, একা কোনো কাজ করতে হয় না। তো সবগুলো ওইভাবে বেটে নিয়ে যে কুমড়োটা আমি ধুয়ে পরিষ্কার করে ঝুলিয়ে রেখেছিলাম কাপড়ে ওড়নায় করে, সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এর মধ্যে কিন্তু একটু পানি নাই, আর এই কুমড়োর মধ্যে কিন্তু পানি থাকা যাবে না। যদি কুমড়োর মধ্যে পানি থেকে যায় তাহলে কিন্তু কুমড়ো বড়িটা টক হয়ে যাবে।
বেশি কোনো
কোনো উপকরণের প্রয়োজন নাই। কুমড়ো দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন। কুমড়োটা এমনভাবে দিতে হবে যেন সমস্ত ডালের গায়ে লেগে যায়, মানে মিশিয়েই দিতে হবে আর কি। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। তো বাজার থেকে যে পাঁচফোড়ন কিনে নিয়ে এসেছি সেখান থেকে মেথিটা বেছে আমি ফেলে দিয়েছি, না হলে বড়িটা তেতো লাগবে। তো মেথি ফেলে দেওয়ার পরে সেই পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে। তো সমস্ত উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে মিশিয়ে নিতে হবে। দেখতে পারছেন আমি মিশিয়ে নিয়েছি। আর আমি আগেই বলেছি আজকে গ্রামে এসে তারপরেই আমি বড়ি দিচ্ছি, যেহেতু গ্রামীণ পদ্ধতিতে তাই গ্রামের মতো করেই শেয়ার করেছি। তো এখন আমি আর সবাই মিলে আমরা একটু একটু করে ডাল পাত্রে পাত্রে নিয়ে নিয়েছি, সবাই মিলে বাটিতে বা গামলায় এভাবে নিয়ে তারপরে এই যে হাত দিয়ে এভাবে নাড়তে চাড়তে দেখবেন একটা সময় ডালটা অনেকটা হালকা হয়ে এসেছে আর অনেকটা সাদা হয়ে গেছে। মাঝে মাঝে হাতে এক টেবিল চামচ করে দু তিনবারে পানিটাও নিয়ে নিতে পারেন, কারণ পানি না নিলে ফেনানোটা হয় না। অবশ্যই কিন্তু এখানে একটু পানি ব্যবহার করতেই হবে, অনেকেই আছে যে পানি ব্যবহার করে না। তারপর যখন দেখবেন হালকা হয়ে গেছে একেবারে আর অনেকটা সাদা হয়ে গেছে, তখন এভাবে পানির উপর দিয়ে দেখবেন, পানির উপরে যদি ভেসে থাকে তাহলে বুঝবেন হয়ে গেছে। তারপর এই তো ইচ্ছে মতো শেপ দিয়ে আপনারা কুমড়ো বড়িটা তৈরি করে নেবেন। এইভাবে বড়িগুলো সবগুলো দিয়ে দেবেন। আপনারা চাইলে কেউ এর চেয়ে ছোট অথবা এর চেয়েও বড় তৈরি করতে পারেন। আমি একটু বড় করেই দিচ্ছি, কারণ যখন শুকিয়ে যাবে তখন একেবারেই ছোট হয়ে যাবে। অবশ্য শুকানোর পরে ছোট মনে হয়, কিন্তু যখন রান্না করবেন তখন কিন্তু এটা ফুলে ডাবল হয়ে যায়। তো এভাবে করেই আমি সমস্ত বড়ি দিয়ে নিচ্ছি। আমি কিন্তু একা না, যেহেতু গ্রামে আছি সবাই মিলেই এই বড়িগুলো দিয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পারছেন বড়িগুলো দেওয়া হয়ে গেছে। আমার একটা পরিষ্কার ওড়না নিয়েছিলাম, আর এই ওড়নাতে করেই দিয়ে নিয়েছি। আপনারা চাইলে নেট কিনে নেটের উপরও দিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভিডিও থেকে আপনারা যদি সামান্যতম উপকৃত হন তাহলে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তাহলে পরবর্তীতে যখনই কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।